দুলা ভাই প্রথম প্রথম বিয়া করবার আইলে কি পাত মারে? আমি যে না রুমাল দেয়া আছি।
দূর পাগল, পাত মারবো কে? অসপরতম প্রথম বিয়া করবার এলে সবাই শরম পায়, যার লিগাই যে এটা তার দেখা রাখে।
তাহলে ওই যে আব্বা রুমাল দেয় নাই, দুলা ভাই আপনি রুমাল দেন নাই, বা আপনার মনে হয় রুমাল নাই।
হে ভে পোলা, আমার মুখে রুমাল থাকবো কেমে?
হে বিয়া সুদা বলা, আইসিস তুই বিয়া করবা, আব্বার মুখে কে আমি রুমাল থাকবো?
তাহলে আপনারা বিয়া করবেন না, আমার একলা একলা বিয়া করবার নিয়ে শুন। আমার মনে হয় তিনজনে মিলা বিয়া করলে ভালো হইতো, আমার ডর করতেছে।
হে উদা পাগলা, এটা মুখের থেকে না মা দম টমাটকে মইরা যাবি গে।
কাজ যাইছে না কেমে হেন বেলা তো মেলা গেল।
অনেকদিন ধরে কামাই রুজিও নাই, সামনের রমজান এসে পড়লো, একটা বিয়ের সাথে পাইতেছি না, যাই একটা বিয়ের ডাক আইলো, দেখি যায় দেখি কি হয়।
মুরব্বি টুরব্বি আইলে সালাম কালাম দিও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আব্বা।
হে তুই কার আব্বা কস? এটা কাজী সাহেব।
বিয়া পড়াবো বিয়া।
দুলা ভাই যে আরো কথাবার্তা বিয়া আবার পরে কেমনে? ক্লাস 2 তো বই পড়ছি।
আরে পাগলা, এটা তো ও পড়া না, এটা এই যে খাতা কলমের মধ্যে লেখা ভুইয়া পড়াবো।
এই গেদা, এর আগে কয়েকটা বিয়ে করছো না, অভিজ্ঞতা নাই দেখি এই গেদার।
আরে আপনিও দেখি পাগলা।
আর এটা প্রথম বিয়ে।
হেই মিয়া, এটাই প্রথম বিয়া, এর আগে কোনো বিয়া মিয়া করে নাই, আপনি দেখি আরো পাগল। না শালা আমার ভালা।
কাজী সাহেব আইরা পেশা না পারে বিয়া কাজ শুরু করেন।
আচ্ছা তাহলে শুরু করতেছি, এনে বসে জুত পাইতেছি না।
আচ্ছা তাইলে এনে বসুন, তাহলে এখন শুরু করুন।
মোহাম্মদ জয়নাল হাজারির ছেলের সাথে মোহাম্মদ বক্কর হাসানের মেয়ের 14 গ্রাম মধ্যপাড়া গ্রাম নিবাসী জমেলা বেগমের সাথে 501 টাকা দেনমোহর ধার্য করিয়া আপনি রাজি আছেন? বলেন কবুল।
কমু না, আমার শরম করে।
ওই কবুল কস না কে?
বলো বাবা কবুল।
কইতাম না আমার শরম করে।
বলেন বাবা কবুল।
কইতাম না আমার শরম করে। দুলা ভাই আপনি কোন?
হেই দাদা, আমার কে শরম করে না।
বলুন বাবা কবুল।
দুলা ভাই না আমার মতো শরম পান, আব্বা আপনি কইলেন।
এ হাম সাহেব লাগে এগুলা কি কষ্টরা?
জামাই কি পাগল টাগল নেই?
না জামাই ভালো।
তাহলে বলো বাবা কবুল।
দুলা ভাই আব্বা তোর আগে চিন্তা আছে, কষ্ট মষ্ট করে আপনি করেন, আমার আবার শরম করে।
আমার কল লাগবো। আব্বা কি কইন, কবুল আমি কয়া দিমু?
হ্যাঁ কুটনা জামাই, তোমার একবার কবুল করে এখনো ইয়া নাই, সাত মেরে নাই, আবার কবুল করবা?
হালাই তো কইলো, কইতে কইলো আমারই। এখন কি কবুল কয়া দিতাম? তুই ক আব্বা রাগ করতাছে।
কবুল। আমার ডর করতেছে, আমার ডর করতেছে।
হেই কান্দাস কে?
আলহামদুলিল্লাহ, বিয়াই কেউ মিষ্টি আনেন।
মিষ্টি দিব বিয়া, মিষ্টি আনেন।
দেখ শালার কথা কি, ওটা তো তোর বিয়াই না তো, ওটা আমার আব্বার বিয়াই।
আচ্ছা সব কাজ তো শেষ, আমি তাহলে চলে গেলাম।
আচ্ছা যান। আসসালামু আলাইকুম বিয়াই।
ওয়ালাইকুম সালাম।
হেট, তুই এটা কায় বিয়ান কর, সেটা তো তাই হইব।
আসসালামু আলাইকুম তাই।
ওয়ালাইকুম সালাম।
আর আপনি কি মানে পাগলা, ও তাই বিয়ান কিলো আর তাও মেনে নিলেন।
বুড়া হয়ে গেছি, দাড়ি মারি পাইয়া গেছি, ইন্না কি আর মনে থাকি।
হ্যাঁ আপনি বুড়া হয়ে গেছেন গা, এখন তো মসি জ্বালা নাই।
কাইডা লাইছি।
দেখি।
হেই, হেই, কি করে?
ও আমার আব্বা গো,
কান্দিস না মা, কান্দিস না, কান্দিস না মা।
মা কান্দিস না, কান্দিস না।
হেই, কি কয়?
ও আমার আব্বা গো,
কান্দিস না, কান্দিস না মা, সবারই একদিন ছেড়ে যেতে হবে, কান্দিস না।
মা কান্দিস না, কান্দিস না।
হ্যাঁ, এটা কি কস, এটা তোর মা বোকা, এটা তোর বই।
ও বউ দুলা ভাই, বউ এটা এরম সাজছে কে? রাইতে দেখলি ডরামু।
ডরাবি না, বই বিয়া হওয়ার আগে এরকম সাথে শরম পায় তোর নাগা।
দুলা ভাই বউ আবার কান্দে কে? উ উ উ কুত্তার মা হাউত করে উঠছে।
বিয়ার আগে সবাই কান্দে।
তাহলে দুলা ভাই আমি যে এতক্ষণ ধরে আছি, আমি তো কান্দি না। ওরে ও গো, ওরে আব্বা গো, ওরে দুলা ভাই।
তাহলে এবার আমরা খারাই নিয়ে না যাবো।
আচ্ছা জামাই, আমার মেয়েটার এলা দেহা হইনা রাখিও।
বিয়ে আপনি কোনো চিন্তা করেন না, আপনি মেয়ে মানে আমার মেয়ে।
আপনার মেয়ে মানে আমার মেয়ে, আবার আপনার মেয়ে মানে আঙ্গের আব্বার মেয়ে, আমরা তিনজন মিলাই দেখশন করবাম।
হেই, তোমার এটা বই মেয়ে না, পাগল চুদান নে।
হেই, না কি কয়?
আর ঠিক আছে, মেয়েটা তুলে দিলাম।
আরে পোলা ভালো আছে, পোলা লাভ মেনটেন না।